গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার স্বাগত। দেখো এই যে সকাল সকাল আমরা সবাই চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে সবাই চা মুড়ি খেয়ে নিচ্ছি। তা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো ওরা তো বাজারে গেছিল, বাজার থেকে চলে এসেছে। আর বাজার থেকে আজকে কি কি এনেছে চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই কি কি আনলো। দেখো আজকে হচ্ছে এই যে চিকেন এনেছে, এখানে হচ্ছে ল্যাটা মাছ এনেছে আর শসা এনেছে। আর এদিকে মা দেখো শসা আর পেঁপে কাটতে শুরু করে দিয়েছে, সকালে খাবার পর সবাই খাবে। আর এদিক দিয়ে আমিও স্নান করে নিয়েছি, আমি এখন পুজো দিয়ে আসি। দেখো বিড়ালগুলো গন্ধ পেয়ে যায় কি করে। এ সায়ন কোথায় গো? সায়ন এসেছিল না বাড়িতে? আসেনি।
কথা বলতে বলতে
কে কে ডেকে নিল কেউ রে?
ওই যে
হ্যাঁ বন্ধুরা তো পিছন দিয়ে বললো।
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেলে এখন আমি রান্নাঘরে যাব। দেখো এখন হচ্ছে যে চিকেন রান্না করার জন্য আমি সবকিছু এটা পরিষ্কার করে নিয়েছি। দেখো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রসুনগুলো কেটে নিয়েছি। আর দেখো এই চিকেনটা রান্না করতে আমার কি কি মশলা লাগবে। এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আদা নিয়েছি, ধনে নিয়েছি, আর এখানে গোলমরিচ নিয়েছি। তা আমি প্রথম এই চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা লেবু, যে পাতি লেবু অর্ধেক করে চার ভাগের এক ভাগ নিয়েছি। প্রথমে এটা চিপে দিয়ে দিচ্ছি। এই লেবুটা দিলে কি মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা থাকে না, আর মাংসটাও কিন্তু খেতে টেস্ট হয়। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের, হলুদ দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনটার পরিমাণ বুঝে লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে এবার আমি ভালো করে এটা মেখে নেব, মেখে রেখে দেবো। তাহলে এই মানে মাংসের ভিতরে যে আঁশটা একটা ইয়ে থাকে না, গন্ধ থাকে, সেই লেবুটা মাখাতে কিন্তু গন্ধটা চলে যাবে। এরকম মেখে তিরিশ মিনিটের জন্য রেখে দেবে তোমরা, দেখবে মাংসটা খুব সফট হবে আর খেতেও ভালো লাগবে। আমার মাখা হয়ে গেছে, এবার এটা আমি ঢেকে রেখে দেবো। আর এই ফাঁকে মশলাটা আমি বেটে নেব। দেখো প্রথম আদাটা বেটে নেব।
এবার ধনেটা বেটে নেবো, এটা বল।
যে আমার আদা বাটা হয়ে গেছে, এবার এই যে ধনেটা বেটে নেব।
এ কালো জিরাটা কই?
দেখো চিকেনটা এখানে অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলুটাও কষিয়ে নেব এই চিকেনটার সঙ্গে। তোমরা কিন্তু অনেকটাই পরে দেবে, যখন জল উঠে যাবে আগে চিকেনটা ভালো মতন কষিয়ে নেবে, আর যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে তার আগেই আলুগুলো দেবে। এভাবে আলু দিয়ে চিকেনে পাতলা ঝোল করলে না খুব কষানো হয়ে গেছে। এবার এ দেখো এখানে গোলমরিচ বেটেছি যে, সেই গোলমরিচটা দিয়ে দিচ্ছি। এই গোলমরিচটা দিলে মাংসের টেস্ট আরো বেড়ে যায়। তোমরা যারা গোলমরিচের এভাবে রান্না করতে চাও তারা একটু লঙ্কাটা কম দেবে আর গোলমরিচটা দেবে, দেখবে স্বাদটা যদি না পাল্টায় তখন আমাকে বলো। আর যখন নাকি এরকম চিকেন কষাতে কষাতে দেখবে যে এরকম কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে, তখন বুঝতে পারবে যে ভালো মতন হয়ে গেছে। দেখবে তেলও ছেড়ে দেবে, আর হচ্ছে এরকম কড়াইয়ের নিচে এরকম লেগে লেগে যাবে যখন, তখনই ভাববে যে একদম পারফেক্ট। এবার জল দেওয়ার সময়, এবার হচ্ছে জল দেওয়ার সময়। আর তোমরা কিন্তু এইসব রান্নাতে অবশ্যই গরম জল দেবে। আমরা দেখো এর জন্য বারো মাস এই হাঁড়িটা বসিয়ে রাখি, তার জন্য মানে হাঁড়িটার কালার ওইরকম। এবার দেখো গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে এরকম পনেরো মিনিটের জন্য চেপে ঢেকে রাখবে, দেখবে
বলবো না, চলো চলো। না না, কালো রঙ চলো না, আমি তোমার কিছু করছি না।
না খুব দারুণ লাগে খেতে।
সবশেষে সানরাইজের গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিচ্ছি।
এই যে এখন রেডি হয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বন্ধু যদি নতুন আসেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতন টাটা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।